নমস্কার। অর্থ জীবনে প্রয়োজন, অর্থ ব্যয়ের জন্যও প্রয়োজন, সঞ্চয়ের জন্যও প্রয়োজন। অর্থ কেবল আয় করলেও হবে না, অর্থ সঞ্চয় করতে জানতে হবে। জানেন কি মানুষের কি ভুল যাতে অর্থ সঞ্চয় হয় না, অর্থ জলের মতন বের হয়ে যায়? যত টাকাই রোজগার করেন না কেন মাসের শেষে অর্থের অভাব লেগেই থাকে, সব সময় নেই নেই আর নেই। কিন্তু আপনি অনেকের চাইতে বেশি রোজগার করেন। কখনো ভেবেছেন কি আপনার কোন ভুলে মা লক্ষ্মী চঞ্চল হয়ে চলে যাচ্ছেন না তো, যার কারণে সর্বদা আপনি টাকার অভাব এবং অর্থ সমস্যায় ভোগেন? অর্থ দুর্দিনের সম্পদ, কি সেই কারণ যার জন্য অর্থ কোনোভাবেই আপনার কাছে স্থায়ী হয় না, জলের মতন টাকা বেরিয়ে যায়? তার মানে এমন নয় যে আপনি বাজে খরচা করেন, টাকা অপচয় করেন। এমন এমন অদ্ভুত ব্যয় সামনে এসে দাঁড়ায় যাতে আপনি খরচ করতে বাধ্য হন। তিন মাস ধরে ধরুন চল্লিশ হাজার টাকা সঞ্চয় করেছেন, দেখা গেল একদিনে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেল, উল্টে পাঁচ হাজার টাকা ধার হলো। ঠান্ডা মাথায় একবার ভেবে দেখুন, মিস্টার এক্স প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করেন, মাসে তার ব্যয় পঁচানব্বই হাজার টাকা, আর প্রতি মাসে মিস্টার ওয়াই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, তার মাসে ব্যয় চল্লিশ হাজার টাকা। বছরের শেষে মিস্টার এক্সের সঞ্চয় ষাট হাজার টাকা। কম ইনকাম করেও মিস্টার ওয়াই এর সঞ্চয় বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা। তবে বছরের শেষে ধনী কে হলো? মিস্টার ওয়াই কম ইনকাম করেও বছরের শেষে মিস্টার এক্সের থেকে ধনী। আপনি কতটা ইনকাম করেন তা শেষ কথা নয়, শেষ কথা হলো আপনার কতটা সঞ্চয়। অনেককে শেষ জীবনে কষ্ট পেতে হয় কেবলমাত্র অতিরিক্ত ব্যয় করে সঞ্চয় করতে না পারার কারণে।
চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় ভাবুন আপনি কোন দলে। হ্যাঁ, মনে প্রশ্ন আসতেই পারে, আপনি তো বাজে খরচ, বাজে নেশা কোনোটাই করেন না, তবে কেন সঞ্চয় হয় না? আজকের অনুষ্ঠান তাদের জন্য যারা অর্থ ধরে রাখতে পারেন না। কেন পারেন না জানতে গেলে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। টাকা সঞ্চয় করতে পারলে তবেই তো অর্থের সমস্যায় পড়তে হবে না। চারিদিক থেকে টাকা এলেও হবে না, সঞ্চয় করতে হবে। সেই কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে যেগুলো করলে কোনোভাবেই সঞ্চয় হবে না। টাকা পয়সা লেনদেন, ব্যাংকের লোন কারো কাছ থেকে ধার নেওয়া, কোনো সম্পত্তি কেনা, ক্রেডিট কার্ডে কিছু কেনাকাটা কোনোভাবেই মঙ্গলবারে করবেন না। দেখুন, এটা মাথায় রাখবেন, ক্রেডিট কার্ডের টাকা কিন্তু ধারের টাকা, ধারের টাকা ব্যবহার করা, অর্থাৎ মঙ্গলবারে লোন নেবেন না, ধার করবেন না, কোনো দোকান থেকে ধার করে কিছু বাড়িতে আনবেন না। লোক সম্পত্তি মঙ্গলবারে ফাইনাল করবেন না। কোনো অর্থ লেনদেন নতুন ব্যবসায় সই সাবুত করবেন না। বরং চেষ্টা করুন আপনার কোনো ধার থাকলে তা মঙ্গলবার পরিশোধ করার। করেই দেখুন না, অনেক শুভ পরিবর্তন পাবেন। শুক্রবার এবং বুধবার লোন নেওয়া, ধার নেওয়ার জন্য আদর্শ দিন। শুক্রবার ও বুধবারে লোন নিচ্ছেন তা সহজে শোধ করা সম্ভব। শুক্রবার আপনি ধার নিতে পারলেও শুক্রবার কাউকে ধার দেবেন না। শুক্রবার লোন নিন এবং যে কোনো লোন সংক্রান্ত পেপারে সই সাবুত করতে পারেন। বিজনেসের কারণে অনেক সময় লোন নিতে হয়। লোন নেওয়ার আগে অন্তত দশবার ভাববেন যে কি করে আপনি লোনটি পরিশোধ করবেন। লোনের টাকা হাতে এলে আবার ভেবে বসবেন না সবটাই আপনার টাকা। মনে রাখবেন, লোন নিয়েছেন টাকা দিয়ে টাকা বাড়ানোর জন্য। সন্ধ্যার পর টাকা পয়সা দেওয়া নেওয়া নিয়ে কোনো আলোচনা করবেন না, সিদ্ধান্ত নেবেন না। কোনোভাবেই সন্ধ্যার পর কাউকে টাকা দেবেন না। সন্ধ্যার পর টাকা দিলে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মী আপনাকে ত্যাগ করবে। টাকা লক্ষ্মী স্বরূপা, টাকা লক্ষ্মী স্বরূপা। সন্ধ্যার পর আপনি আপনার লক্ষ্মী কাউকে ভুলেও দেবেন না। এই ভুল করলে জীবনে সঞ্চয় হতে চাইবে না। সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় রান্না করবেন না, খাবার খাবেন না। এমন করলে মাতা অন্নপূর্ণা রুষ্ট হন। চেষ্টা করুন বাড়ির খাদ্যদ্রব্য সন্ধ্যার আগে কিনে নিতে। খুব প্রয়োজন না হলে সন্ধ্যার পর ব্যয় করবেন না।
আপনার কাছে অর্থ থাকলেও তা লোকের কাছে জাহির করবেন না। বেশি ধনী ধনী ভাব আশেপাশের বন্ধু বান্ধবদের মধ্যে প্রকাশ করবেন না। অর্থ আছে বলে অন্যকে ছোট করবেন না। আপনার ব্যবহারে যেন আপনার পাশের লোকটি ব্যথিত না হয়। অর্থ মা লক্ষ্মী স্বরূপা চঞ্চলা, কাল অন্য কারো হাতে ছিল, আজ আপনার হাতে আছে, কাল হয়তো আবার অন্য কারো হাতে যাবে। টাকার বড়াই করার মতো মূর্খামি আর অন্য কিছু হয় না। টাকার বড়াই তারাই করেন যাদের হালে টাকা হয়েছে। কোনো বনেদি ধনী তা করবে না। বাড়ির যেখানে টাকা রাখেন তা গুছিয়ে রাখুন। এলোমেলো করে অগোছালোভাবে যেখানে সেখানে টাকা ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। আর সব সময় আপনার টাকা রাখা স্থানে এক বান্ডিল টাকা রেখে দিন। তা হতে পারে পাঁচ টাকার নোটের বান্ডিল বা যে কোনো অঙ্কের নোটের বান্ডিল। মেন কথা হলো, স্ত্রী লক্ষ্মী স্বরূপা, বাড়িতে টাকা এনে তার স্ত্রীর হাতে দিয়ে বলুন আলমারিতে গুছিয়ে রাখতে। বারবার টাকা গুনবেন না, বারবার দেখবেন না। স্ত্রীকে বলুন প্রয়োজনে টাকা বের করে দিতে। করে দেখুন না এই সামান্য সামান্য পরিবর্তন। এই পরিবর্তনগুলো আপনার অর্থনৈতিক জীবনে আমূল পরিবর্তন আনবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। মানলে শালগ্রাম শিলা নারায়ণ, আর না মানলে পাথর। ভক্তি বিশ্বাস যার যার ব্যক্তিগত। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের যত্ন নিন, পশু পাখির সেবা করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।